আর তাছাড়া বাইরের একটা রাজ্যের যদি কোনো দল ক্ষমতায় আসে, সেই দলের সমর্থক হয়ে যদি এ রাজ্যের কোনো মানুষ একটু মানে সেলিব্রেট করে, যে উদযাপন করে, তাতে যদি এত গাত্রদাহ হয়, তাহলে যখন পাকিস্তান ক্রিকেট খেলায় 4 মারে 6 মারে আর এদেশের মানে থাকা বসবাস করা যারা বোম ফাটায় মানে হইহল্লা করে উদযাপন করে, তাদের কজনকে অ্যারেস্ট করা হয়েছে? তাদেরকে কেউ অ্যারেস্ট করেছে? বা এ রাজ্যের যারা করে তাদেরকে অ্যারেস্ট করেছে? কেউ করেছে? কিছুদিন পরে তো আসছে বড়দিন, 25শে ডিসেম্বর বড়দিন পালন করবে। বড়দিন কি আমাদের দেশের কালচার, মানে আমাদের ভারতবর্ষের কোনো কালচার? তাহলে ভারতবর্ষের মানে যারা খ্রিস্টান নয়, অখ্রিস্টান ব্যক্তি, তারা কি করে ওই বড়দিন সেলিব্রেট করবে? তখন কি করবে তাহলে? তখন কি অ্যারেস্ট করা হবে? তাই প্রশ্ন একটাই, কেন অ্যারেস্ট করা হলো? কিসের জন্য অ্যারেস্ট করা হলো? দিল্লি বিস্ফোরণে অভিযুক্ত সন্ত্রাসবাদীদেরকেও মনে হয় এভাবে গ্রেপ্তার করা হয়নি যেভাবে গ্রেপ্তার করা হলো এক বিজেপি কর্মীকে। যদিও ভিডিওটা আমি একদিন পরে পেয়েছি, তাই আপনাদের সামনে আনতেও আমার একটু দেরি হয়ে গেল। তো অনেকে হয়তো দেখেছেন ভিডিওটা, যারা দেখেননি তারা একবার দেখে নিন।
কোনো কারণ ছাড়া অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান। না, আপনারা লিগ্যালি কাজ করবেন। আমাদের আমরা কিন্তু শক্তিমান, হ্যাঁ, আপনারা রেসপেক্ট করি, এই জন্য আপনারা ছাড়ুন আমাদেরকে।
পেছনটাকে বাচ্চাটা পাপা পাপা করছে।
আজকে বিহারে বিজেপি জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই, এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল। করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে, তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো। তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজবেন্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই, কিসের জন্য নিয়ে গেল?
প্রশ্ন একটাই, কিসের জন্য নিয়ে গেল? বিহারে বিজেপি জিতেছে, তো তার জন্য এরা একটু সেলিব্রেট করছিল, বিজেপি কর্মীরা তারা একটু উদযাপন করছিল, এই জন্য পুলিশ নিয়ে গেছে। আর কতটা রাউডি ভাব পুলিশের অ্যারেস্ট করার সময় কতটা রাউডি ভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং কতটা অমানবিক, দেখুন পেছন থেকে বাচ্চাটা বাবা বাবা বলে চিৎকার করছে, তাও পুলিশ টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাচ্ছে, গাড়িতে তুলতে নিয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা পোস্ট করেছে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন। তিনি আরো এই ভিডিওর সঙ্গে যে কথাগুলো লিখেছেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তিনি লিখেছেন, কোচবিহার বিজেপি সাংগঠনিক জেলা সম্পাদক শ্রী অজয় রায়কে স্রেফ বিহারে এনডিএ এর বিপুল জয়ের উদযাপন করার অপরাধে দিনহাটায় গ্রেপ্তার করে টেনে হিঁচড়ে নিয়ে গেল দলদাস পুলিশ। এই বেআইনি গ্রেপ্তারের মূল কাণ্ডারি হলেন দিনহাটা থানার আইসি জয়দেব মোদক ও এসআই আশরাফ আলম। শ্রী কমল গুহ এর কুপুত্র, যাকে জাতীয় মানবাধিকার কমিশন মহামান্য কলকাতা হাইকোর্টে নির্বাচন পরবর্তী হিংসা মামলায় ক্রিমিনাল বলে উল্লেখ করেছেন, তার নির্দেশেই মমতার পুলিশ এই অন্যায় কাজ করেছে। তৃণমূল দল বিজেপি নেতাদের উপর গাত্রদাহ মেটাতে পুলিশকে যত্রতত্র এরকম অপব্যবহার করে থাকে। ভারতীয় জনতা পার্টির শ্রী অজয় রায়ের পাশে রয়েছে ও সর্বোচ্চ শক্তি দিয়ে এই বিচার বহির্ভূত আইনের দুর্ব্যবহারের মোকাবিলা করবে। আচ্ছা, একটা কথা বলুন তো, পুলিশ যখন শপথ নেয় তখন কিভাবে শপথ নেয়? হাতটা এরকম উপর দিকে তুলে কি বলে? আমি ভারতের সংবিধানকে অবমাননা করে গণতান্ত্রিক যে অধিকারকে জলাঞ্জলি দিয়ে মানুষদের উপরে আমার যথেচ্ছাচার বল প্রয়োগ করার অধিকার প্রয়োগ করব, এছাড়াও শাসক দলের হয়ে দলদাসগিরি করব, এই ধরনের মানে ইয়ে করে শপথ নেয় নাকি? মনে হয় ভুলে গেছে যে সমস্ত পুলিশরা এই ধরনের ভাব দেখায় বা এই ধরনের রাউডি ভাবে তারা অ্যাকশন করে, তারা ভুলে গেছে তারা শপথ নেওয়ার সময় কিভাবে শপথ নিয়েছিল। আমি দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন আপনারা কিভাবে শপথ নেওয়া হয়েছিল বা কিভাবে শপথ নেওয়া হয়, তার একটা পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুনুন শপথ নেওয়ার সময় কি কি বলে।
সত্যনিষ্ঠার সহিত শপথ করিতেছি যে ভারত এবং বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকপট শ্রদ্ধা, আনুগত্য ও নিষ্ঠা পোষণ করিব। ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমার পদের কর্তব্যসমূহ নিষ্ঠাপূর্বক সাধুতা সহকারে বিনা পক্ষপাতে নির্বাহ করিব। এতদুদ্দেশ্যে মহান ঈশ্বর আমার সহায় হন।
তো শুনলেন তো, এইভাবে শপথ বাক্য পাঠ করে শপথ নেওয়া হয়। অথচ বাস্তবিক ক্ষেত্রে ওই শপথ বাক্যের কতটুকু অংশ ওরা মেনে চলে সেটাও লক্ষ্য করবেন আপনারা, বা লক্ষ্য করছেন নিশ্চয়ই। বর্তমান যে পরিস্থিতি পড়ছে, চারদিকে যে সমস্ত খবর আসছে, বিশেষ করে পুলিশ মানে পুলিশের কার্যকলাপের উপরে, পশ্চিমবঙ্গ পুলিশের। অন্য একটা রাজ্যে বিজেপির দল ক্ষমতায় জিতেছে, ভোটে জিতেছে বলে এ রাজ্যে সেই দলের কর্মী কেউ একজন বা একাধিক ব্যক্তি তারা একটু উদযাপন করছিল, সেলিব্রেট করছিল, সেটা সহ্য হচ্ছে না শাসকের কাছে, সেটা সহ্য হচ্ছে না। তার মানে আপনি যদি বিরোধী হন, আপনার বাড়িতে আপনার অন্য যে কোনো সেলিব্রেশন, আপনার বাচ্চার জন্মদিন হোক, আপনার নিজের জন্মদিন হোক বা পারিবারিক যে কোনো অনুষ্ঠান, সেটাও আপনি করতে পারবেন না আগামী দিনে। আর তাছাড়া বাইরের একটা রাজ্যের যদি কোনো দল ক্ষমতায় আসে, সেই দলের সমর্থক হয়ে যদি এ রাজ্যের কোনো মানুষ একটু মানে সেলিব্রেট করে, যে উদযাপন করে, তাতে যদি এত গাত্রদাহ হয়, তাহলে যখন পাকিস্তান ক্রিকেট খেলায় 4 মারে 6 মারে, আর এদেশের মানে থাকা বসবাস করা যারা বোম ফাটায়, মানে হইহল্লা করে উদযাপন করে, তাদের কজনকে অ্যারেস্ট করা হয়েছে? তাদেরকে কেউ অ্যারেস্ট করেছে? বা এই রাজ্যের যারা করে তাদেরকে অ্যারেস্ট করেছে? কেউ করেছে? কিছুদিন পরে তো আসছে বড়দিন, 25শে ডিসেম্বর বড়দিন পালন করবে। বড়দিন কি আমাদের দেশের কালচার, মানে আমাদের ভারতবর্ষের কোনো কালচার? তাহলে ভারতবর্ষের মানে যারা খ্রিস্টান নয়, অখ্রিস্টান ব্যক্তি, তারা কি করে ওই বড়দিন সেলিব্রেট করবে? তখন কি করবে তাহলে? তখন কি অ্যারেস্ট করা হবে? তাই প্রশ্ন একটাই, কেন অ্যারেস্ট করা হলো, কিসের জন্য অ্যারেস্ট করা হলো? আর এ প্রশ্নের কোনো উত্তর থাকতে পারে না, এ প্রশ্নের কোনো উত্তর নেই। এটা শুধুমাত্র আক্রোশ আর অন্য কিচ্ছু নয়, যেটা সবাই বোঝেন আপনারা, যে এই ধরনের ঘটনা কেন ঘটে, এই ধরনের ঘটনা কেন ঘটে। যতই বলুক পশ্চিমবঙ্গের শাসক দল গণতন্ত্র মেনে চলে, গণতন্ত্রকে সম্মান করে, প্রকৃতপক্ষে কি গণতন্ত্র চলে এখানে? এখানে গণতন্ত্র চলে না, এখানে স্বৈরতন্ত্র চলে। এখানে গণতন্ত্র চললে এই ধরনের একাধিক ঘটনা আমাদের সামনে আসতো না, বা এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতো না। আর বাকি থাকলো আমাদের রাজ্যের পুলিশ, তারা মোটামুটি ডিপার্টমেন্টেই সিদ্ধারা বেঁচে দিয়েছে শাসক দলের কাছে, কারুর আর সিদ্ধারা নেই, অমেরুদণ্ডী প্রাণীতে পরিণত হচ্ছে, মানে হয়ে গেছে। আগামী দিনে আরো যতটুকু বাকি আছে, যাদের মধ্যে একটুখানি মানে এই ধরনের মানে ইয়ে রয়েছে, মানবিকতা বলে রয়েছে, নীতিবোধ রয়েছে, তারাও ধীরে ধীরে ভেসে যাবে। আপাতত আমার তাই মনে হয়। বাকি আপনাদের মতামত জানাবেন কমেন্টে, আর নজর রাখবেন চ্যানেলে।